এবছরও কিন্তু মহাপ্রসাদের জন্য ব্যাপক রকমের আয়োজন করা হয়েছে। এদিক পুরো মাঠটা একবার ঘুরে দেখুন, বিশাল বড় একটা মাঠ। উপরে দেখুন বাঁশ এগুলো বাঁধা আছে, এগুলো একটা সিঁড়ির মতো করে ডিজাইন করা হয়েছে। আর মেলা বললেই আপনাদেরকে এইখানে ঠিক এই জায়গাটাতে নামিয়ে দেবে। এই জায়গাটাতে উল্টো রথের দিন কিন্তু দেখি প্রতি বছর এখানে রথ দাঁড়িয়ে থাকে। এটা এই লাইনটা, এটা পুরোটাই কিন্তু খাবারের দোকান বসে। যারা এবার এই পাশে যে দোকানগুলো বসে এগুলো সাধারণত যে কুড়ে দেখতে পাচ্ছি ফ্রেম এই যে বাঁধা হয়েছে, সেই ফ্রেম কিন্তু একবারে চলে যাবে একদম উপরের। রাজস্থানী কোনো মহলকে তুলে ধরার চেষ্টায় এবার সম্ভবত এন্ট্রি গেট হতে পারে। ডিজাইনটা দেখিয়ে নেবো, একদম একটা রাজ প্যালেস যেরকম হয় সেই রাজ প্যালেস। আজকে ঘুরতে ঘুরতে চলে এসেছি দুর্গাপুরের আরও একটা রথ মেলার প্রিপারেশন নিয়ে। কোথায় হচ্ছে? দুর্গাপুরের আকবর হাই স্কুলের মাঠে দুর্গাপুর ইস্কনের রথযাত্রা উপলক্ষে বিশাল বড় মেলা বসেছে। সেই মেলার প্রিপারেশন কতদূর কি চলছে না চলছে সমস্তটাই আজকে ঘুরে দেখাবো। এবছরে দুর্গাপুর ইস্কনের রথ মেলায় কিন্তু থাকছে বিশেষ চমক, তিনটে রথ তো থাকছেই, তার সাথে বাচ্চাদের জন্য থাকছে বিভিন্ন ফান অ্যাক্টিভিটি, বড়দের জন্যও কিন্তু বেশ মজার মজার ধার্মিক এবং আধ্যাত্মিক খেলাও থাকছে। অনেক ইন্টারেস্টিং বিষয় হতে চলেছে এবারের দুর্গাপুর ইস্কনের রথ মেলায়। বসেছে আগের থেকে অনেক অনেক বেশি দোকান। চলো সবটাই আজকে একুশে জুন আপনাদের তোমাদের সবাইকে ঘুরিয়ে দেখায় কীরকম কি প্রস্তুতি চলছে দুর্গাপুর ইস্কনের এই রথযাত্রার প্রিপারেশন দু হাজার পঁচিশের। তো চলো বেশি বকবক না করে ভিডিওটা এখান থেকে শুরু করি। তবে শুরু করার আগে যারা চ্যানেলে নতুন এসছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দিও, না হলে তোমাদের সঙ্গে আবার দেখা হবে কিন্তু স্বপ্নে। তো চলো শুরু করি আজকের এই পর্বটা। চলো এবারে তোমাদেরকে দেখিয়ে দিই এই ইস্কনের এই রথ মেলাতে তোমরা আসবে কিভাবে। এই যে রাস্তাটা সোজা চলে যাচ্ছে এটা কিন্তু একদম প্রান্তিকা বাস স্ট্যান্ডের দিকে চলে যাচ্ছে। দুর্গাপুরবাসী যারা রয়েছে তাদেরকে জানিয়ে দিই আকবর হাই স্কুলের মাঠে এটা হচ্ছে। গুগল ম্যাপ লোকেশান আমি দিয়ে দেবো। যারা দুর্গাপুর বাইরের থেকে দেখছেন তাদেরকে বলবো দুর্গাপুর স্টেশন থেকে আপনারা প্রান্তিকাগামী বা বেনাচিতিগামী যে বাসগুলো আসে সেই বাসে প্রান্তিকাতে নামবেন। ওখান থেকে ইস্কন রথের মেলা বললেই আপনাদেরকে এইখানে ঠিক এই জায়গাটাতে নামিয়ে দেবে। আর একদম ঠিক এই পাশটাই হচ্ছে মেলা, মানে আপনার প্রান্তিকা বাস স্ট্যান্ড থেকে মোটামুটি এখানে আসতে সাতশো মিটারের পথ, ভাড়া নেবে দশ টাকা থেকে পনেরো টাকা। আমরা এখন এজনের এই সাইডটাই দাঁড়িয়ে রয়েছি। ঢুকে এই জায়গাটাতে উল্টো রথের দিন কিন্তু দেখি প্রতি বছর এখানে রথ দাঁড়িয়ে থাকে। এখানে দেখতে পাচ্ছি একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের মঞ্চের মতো কিছু করা হয়েছে। ওইদিকে বিশাল বড় অংশ জুড়ে দেখতে পাচ্ছি ওখানেও কিছু কিন্তু করা হবে। এখন পর্যন্ত বাঁশের স্ট্রাকচার রয়েছে, তাই বোঝা যাচ্ছে না অ্যাকচুয়ালি কি হতে চলেছে। এইদিকে রোটা কম বেশি সকলেই জানো যে এখানে সমস্ত রকমের খাবারের যে স্টলগুলো আছে সেগুলো এই দিকটাতে বসে। আস্তে আস্তে চলো সামনের দিকে যাই, গিয়ে ভিতরটা আপনার তোমাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখায়। পুরো বিশাল বড় মাঠ, এই পুরো মাঠ জুড়ে দেখো বসেছে কিন্তু মেলা। এখানে কিন্তু যেটা যে জিনিসটা মিস করবে তোমরা সেটা হচ্ছে বিভিন্ন রাইডসগুলো কিন্তু এখানে রাইডস কিন্তু এখানে থাকে না। এটার জন্য তোমাদেরকে অবশ্যই চিত্রালয় মেলা যেতে হবে। আর তাছাড়া বিভিন্ন অনেক রকমের কিন্তু অনেক ইস্কনের যারা ভক্ত রয়েছে বা কৃষ্ণপ্রেমী যারা রয়েছে তাদের জন্য বেশ অনেক কিন্তু দোকান থাকে। প্রত্যেকটা দোকানই কিন্তু প্রতি বছরই ভালো রকম চমক থাকে। পুরো মাঠটা একবার ঘুরে দেখুন, বিশাল বড় একটা মাঠ, চিত্রালয় মেলা মাঠের মতোই কিন্তু বেশ বড় একটা মাঠ। আর প্রচুর গত বছরের থেকে দেখতে পাচ্ছি প্রচুর অনেক দোকান কিন্তু এবছরে বসেছে। আর এবছরে কিন্তু আরও বেশ বড় ধামাকা হতে চলেছে। আচ্ছা, আমি এখন যে জায়গা দিয়ে যাচ্ছি, মানে যে রাস্তাটা ধরে এগিয়ে যাচ্ছি, এই রাস্তা ধরে পুরোটাই কিন্তু বসছে ইস্কনের যে খাবারের যে দোকানগুলো থাকে সেগুলো। ইস্কনের কিন্তু এখানে যে খাবারের স্টলগুলো বসে এখানে পুরোটাই কিন্তু এই যে পুরো রাস্তা রোটা ধরেই কিন্তু খাবারের বিভিন্ন স্টল থাকে। আর সবটাই কিন্তু ইস্কনের প্রভু বা মাতাজিরা যারা থাকে সে তারা স্টল দিয়ে থাকে। আর পুরো যে খাবারের যে দোকানগুলো থাকে সবটাই নিরামিষ খাবার থাকে। আর যদিও আমার কিন্তু সত্যি কথা বলতে কি একবারও খেয়ে দেখা হয়নি, খাবার ইচ্ছা রয়েছে কিন্তু আর দামে ঠিকভাবে কুলিয়ে উঠতে পারি না। এই যে প্রত্যেকটা দেখুন, এই যে প্রত্যেকটা দেখিয়ে নিই জায়গাগুলো কিন্তু এইটা এই লাইনটা এটা পুরোটাই কিন্তু খাবারের দোকান বসে। যারা এবারে প্রথম আসছো আসো অবশ্যই বেশ ভালো লাগবে, কিন্তু খুব ভালো লাগে প্রতি বছর ইস্কনের তরফ থেকে। আর আলাদা একটা চমক থাকেই, এবছরও নতুন চমক থাকছে, বাচ্চাদের জন্য কিডস জোন থাকছে, তারপরে বিভিন্ন অ্যাক্টিভিটি ফান অ্যাক্টিভিটিগুলো এবারে ইস্কনের তরফ থেকে করা হচ্ছে। তো খুব ভালো লাগবে। সবাইকে Adrija Exclusive এর পক্ষ থেকে সাদর আমন্ত্রণ জানাই, সবাই আসো, খুব ভালো লাগবে একটা দিনের জন্য এখানে আসবে। আমি তো জানো ইস্কনের ভিডিও অনেক দিয়েছি, আর কিভাবে আসবে যদি কোনো অসুবিধা হয় কমেন্টে জানাবে, আমি আছি খুব তাড়াতাড়ি তোমাদের সমস্ত কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য।
এই পাশে যে দোকানগুলো বসে এগুলো সাধারণত যে কুর্তি, চুড়িদার বা জামা কাপড়ের যে দোকানগুলো সাধারণত এই দিকটায় থাকে। তবে এখানে একটা স্টল দেখতে পাচ্ছি, এখানে কিছু স্টল বসবে, কি হবে সেটা এখনও পর্যন্ত বলা যাচ্ছে না। আরও যত সামনে আসবে আমি আরও ভিডিও নিয়ে আসবো, সেগুলোতে অবশ্যই তোমাদেরকে দেখাতে থাকবো। প্রত্যেকটাই কিন্তু দেখতে পাচ্ছি যে বাঁশ দিয়ে স্ট্রাকচার করা রয়েছে, আর ওই দিকের কিন্তু সব মাথার উপরে তিরপল লাগানো হয়ে গেছে, আর ইলেকট্রিকের কাজও চলছে দেখতে পাচ্ছি। পুরোটাই কিন্তু বেশ বড়সড়, মাঠটা অনেক বড়সড়, আর মেলা কিন্তু বেশ ভালোই বসে। চিত্রালয় মেলা তো থাকেই, তার সাথে সাথে এই মেলাতেও কিন্তু বেশ এবছরে কিন্তু আরও জমজমাটি হবে, কারণ কি ইস্কনের তরফ থেকে তিনটে রথ এবছরে বেরোচ্ছে, সাথে থাকছে আরও বিভিন্ন রকমের অ্যাক্টিভিটি, আর সেগুলো সবই তোমাদেরকে দেখাবো আস্তে আস্তে। অবশ্য উপরে দেখুন বাঁশ এগুলো বাঁধা আছে, এগুলো এখনও পর্যন্ত এই যে ফ্রেমগুলো সেগুলো কিন্তু এখানে লাগানো হবে। আর এই যে ফ্রেম এখানে যারা শিল্পী দাদারা রয়েছে কাজ করছে প্রত্যেকটাই এরকমভাবে, এগুলো কিন্তু সবই কিন্তু এই যে সব দেখুন কেটে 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 ডিজাইন করে রাখা আছে। এই যে ডিজাইনগুলো সবই কিন্তু আর ঠিক এইভাবে ফ্রেমের মধ্যে বসানো হবে। তারপরে এইভাবে কমপ্লিট হওয়ার পরে এগুলোকে আস্তে আস্তে উপরে ঠিক জায়গা মতো প্লেস করা হবে। যখন কমপ্লিট হয়ে যাবে এর কিন্তু আলাদা একটা দুর্দান্ত লুক লাগবে। দুদিকেই কিন্তু ঠিক এরকমভাবে সিঁড়ির মতো ব্যবস্থা করা হয়েছে। কিন্তু রাজস্থানী কোনো মহলকে তুলে ধরার চেষ্টায় এবারে দেখতে পাচ্ছি Durgapur Iskcon যে মন্দিরের যে রথযাত্রা প্রিপারেশন চলছে আকবর হাই স্কুলের মাঠে, তার প্রস্তুতি এই পর্যায়ে চলছে। দেখুন খুব সুন্দর কিন্তু সামনের অংশের কাজ হয়ে গেছে। এইদিকে মিস্ত্রি দাদারা যারা রয়েছে তারা কাজ করছে, থার্মোকলের কাজ চলছে, দেখায় এইদিকের কাজগুলো এই যে। আর সামনে ওইখানটাতে যে উপরের যে চূড়া যেটা হবে সেটার বাঁধাইয়ের কাজ চলছে, সেটাও দেখাবো আপনাদের ওই দিকটার কাজটা। দেখতে পাচ্ছি ফ্রেম এই যে বাঁধা হয়েছে সেই ফ্রেম কিন্তু একবারে চলে যাবে একদম উপরের পোর্শনে, আর বাঁধাইয়ের কাজ চলছে এই দিকটাতে। আর আরেকটা যেটা জিনিস দেখাবো যেটা পরিবর্তন হয়েছে, যেহেতু এবছরে তিনটে রথ বেরোচ্ছে ইস্কন মন্দিরের তরফ থেকে, তো এই কারণে রথগুলো কিন্তু এখানে প্লেস করা হবে। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন যেখানে প্রতি বছর মাঝখানটাতে সামনেরটাতে ইয়ে থাকে, একটা গোল মতো করে ডিজাইন করা থাকে, সেখানটাতে এবারে কিন্তু এই জায়গাটাতে পিছনে পিছনটাতে রথ হয়ে থাকে, ঠিক এই জায়গাটাতে কিন্তু রথ হবে। রথ এখানে এসেই দাঁড়াবে, একদম ঠিক চিত্রালয় মেলা ময়দানের মতো যেরকম আর কি হয়। আর সামনে এই জায়গাটাতে আপনাদের দেখায়, এটাতে ইস্কনের যে বড় স্টলটা থাকে, যেটা ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন রকমের জিনিস, প্রসাধনী জিনিস, কাপড় বস্ত্র থেকে শুরু করে সাজগোজের জিনিস যেগুলো থাকে, ঠাকুরের সমস্ত কিছু জিনিস কিন্তু এই যে বড় স্টল দেখতে পাচ্ছেন, এই বড় স্টলের মধ্যে পেয়ে যাবেন আপনারা সমস্ত কিছু। ভিতরে প্রবেশ করার আগে দুটো গেট পাওয়া যাবে, এই দিকে একটা গেট থাকে আর এই দিকে একটা, এদিকটা এক্সিট গেট থাকে, এদিকটায় সম্ভবত এন্ট্রি গেট হতে পারে। আর সামনের এই জায়গাটাতে কিন্তু জগন্নাথ দেবের একটা মূর্তি বসানো থাকে বা বিভিন্ন রকমের আরও অন্য অনেক কিছু চিন্তা ভাবনা করা হয়ে থাকে, সেই রকমই কিন্তু প্রস্তুতি চলছে, এটা আমরা এখানে দেখতে পাচ্ছি। চলে এসেছি একদম মণ্ডপের ভিতরে, আর এখানকার সাজসজ্জা কীরকম হয়েছে, কীরকম প্রস্তুতি চলছে, চলো এবারে ভিতরটা একবার তোমাদের সবাইকে ঘুরিয়ে দেখিয়ে দিই। তো প্রথমেই মণ্ডপের এরকম কাজ দেখতে পাচ্ছি হয়েছে, আর মণ্ডপের হাইটটা দেখায় যথেষ্ট উঁচু, আর উপরে কিন্তু কাজ বাঁশের ফ্রেম বাঁধা রয়েছে। এবারে কিন্তু একটু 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 করে এই যে থার্মোকল যেগুলো রাখা রয়েছে, এই থার্মোকলগুলোই কিন্তু উপরে আস্তে আস্তে প্লেস করা হবে প্রত্যেকটা জায়গায় দেখতে পাচ্ছি। আর মাঝখানে সম্ভবত একটা বড় ঝাড়বাতি টাইপের কিছু লাগানো হবে, আর চারিদিকে কিন্তু সমস্ত কেটে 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 দেখতে পাচ্ছি রেডি করা রয়েছে। এই যে দেখো, এইগুলো সবই কিন্তু ডিজাইন করে রাখা আছে, কোথায় বসবে এগুলো, এগুলো সম্ভবত ওই দিকটাতে হয়তো বসতে পারে বা কিছু কিছু উপরেও চলে যেতে পারে। আর উপরের দিকে ডিজাইনটা দেখিয়ে নেবো, একদম একটা রাজ প্যালেস যেরকম হয় সেই রাজ প্যালেসের মতো ঠিক দেখতে লাগছে। কালার কম্বিনেশনটাও দুর্দান্ত লাগছে, একদম মোটামুটি প্রায় শেষের দিকেই চলছে বলতে গেলে, যেহেতু আজকে একুশ তারিখ হয়ে গেল আর ছটা দিন সময় রয়েছে, পাঁচটা ছটা দিন সময় রয়েছে, তাই একদম বেশ ভালো রকমভাবে কাজ এগিয়েছে। চলো, এই হলো মূল যে মঞ্চ, যেখানে জগন্নাথ দেব, বলভদ্র এবং সুভদ্রা দেবীকে এখানটাতে বসানো হবে। আর পুরো এরিয়াটা দেখায় একবার, পুরো এরিয়াটা বেশ বড়সড় এরিয়া থাকে। প্রত্যেক বছরই কিন্তু বিভিন্ন রকমের এই এর ভিতরেই কিন্তু বিভিন্ন রকমের অনুষ্ঠান হয়ে থাকে, বিভিন্ন রকমের কিন্তু কার্যক্রম দেখি আমরা এখানটাতে। জায়গাটা বেশ বড়সড় দেখতে পাচ্ছি খুব সুন্দরভাবে। আর এই দিকের স্টেজটা একবার দেখিয়ে দিই, এই মণ্ডপের এখানটায় এখনও পর্যন্ত এই দিকটা প্রস্তুতি হয়নি, প্রস্তুতি সেরকমভাবে হয়নি। তবে হ্যাঁ, তার পাশগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেজে উঠেছে। জায়গায় জায়গায় দেখতে পাচ্ছি যে এই ধরনের ফ্রেম করে করে রাখা আছে। এই যে এই যে দেখতে পাচ্ছি এখানে রয়েছে, দেখতে পাচ্ছি ফ্রেম। আবার এই দিকটাতেও কিন্তু প্লাই দিয়ে কিন্তু ফ্রেম করা আছে, যেগুলো সম্ভবত উপরটাতে বসবে।
এই যে আর নিচের মেঝের অংশটা দেখায়, নিচের মেঝেতে কিন্তু যেরকম প্রত্যেকটা মণ্ডপে আমরা দেখি প্লাই বসানো আছে, আর সেই প্লাইয়ের কাজ কিন্তু কমপ্লিট করা আছে, প্লাই শাটারিং করাই রয়েছে। নিচে এই যে মেঝেগুলো দেখাবো। আর এদিকে সেদিকে কিন্তু এখনও পর্যন্ত যেহেতু অনেকটা কাজ বাকি রয়েছে, তাই টুকরো টুকরো অনেক জিনিস কিন্তু এদিকে সেদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে। আর এদিকে অনেকগুলো ফ্রেম রয়েছে, আগে নিয়ে যায়। আর দেখতে পাচ্ছি ফ্যানও অনেকগুলো লাগানো হবে এখানটাতে, ফ্যান লাইটের কাজগুলো, আলোকসজ্জাটাও কিন্তু যেরকম আর কি প্যান্ডেলের যে কাজটা, মণ্ডপে যে কাজটা, সেটা অনেকটাই ডিপেন্ড করবে যে কিভাবে আলোকসজ্জাটা করা হবে। এখানে কিন্তু দুর্দান্ত প্রতি বছরই দেখছি, গত বছরেও দেখেছি যে আলোকসজ্জা কিন্তু দুর্দান্ত করা হয়ে থাকে। আর এই যে দেখো, এই ফ্রেমগুলো কিন্তু করে করে রাখা আছে, এগুলো কিন্তু বসানোর এবারে কাজ হবে। এতদূর পর্যন্ত ভিতরে কাজ এগিয়েছে। আর অনেক ইস্কন ভক্ত রয়েছেন যারা আমাকে কমেন্টে জানান যে দাদা প্রসাদের কি ব্যবস্থা রয়েছে। এই কদিন কিন্তু এই যে পিছনে যে আপনারা গুন্ডিচা মন্দির দেখলেন, এই রথের কাছেই কিন্তু বিনামূল্যে প্রতিদিনই কিন্তু প্রসাদের ব্যবস্থা করা হয়েছে। তাছাড়া আমি আপনাদেরকে একটা জায়গা দেখিয়ে দিচ্ছি যেখান থেকে আপনারা মহাপ্রসাদ কিন্তু কুপনের বিনিময়ে পেতে পারেন। সেটা কুপন মূল্য একশো এক টাকা হয়, দুশো টাকা হয়, তিনশো তেত্রিশ টাকা হয়, বিভিন্ন মূল্যের কুপন হয়ে থাকে। কুপন প্রাইস কি যখন আরও সামনে আসবে আমি ভিডিও নিয়ে আসবো, সেগুলোতে ইয়ের সাথে কথা বলে, প্রভুজিদের সাথে কথা বলে আমি তার রেট চার্টটা আপনাদেরকে তখন জানিয়ে দেবো। আকবর হাই স্কুল, আর ঠিক তার পাশে এই জায়গাটাতে প্রতি বছরের মতো কিন্তু এবছরও কিন্তু মহাপ্রসাদের জন্য ব্যাপক রকমের আয়োজন করা হয়েছে। এদিকটাতে সর্বসাধারণের বসে খাওয়ার জন্য এখানে খুব সুন্দর প্রতি বছরের মতো ব্যবস্থা হয়ে থাকে। এবছরও দেখতে পাচ্ছি আর সেই প্রিপারেশন চলছে। এখানটাতে বসে কিন্তু মহাপ্রসাদের ব্যবস্থা করা হয়ে থাকে। কুপন মূল্য আমি কয়েকদিন পর আবার যখন নতুন ভিডিও নিয়ে আসবো আর দেখাবো। এদিকের প্রস্তুতি চলছে, ওইদিকে রন্ধনশালা, ওখানটাতে রান্নাবান্না করা হয়ে থাকে। আর এই দিকটাতে কিন্তু ভিআইপি যারা অতিথি রয়েছে তাদের বসে খাওয়ার এখানটায় ব্যবস্থা রয়েছে। এখানটায় কুপন যে প্রাইসটা এটা একটু বেশি থাকে এই জায়গাটাতে। তো আশা করছি আজকের এই ভিডিও পর্বটি তোমাদের বেশ ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবে, আর অবশ্যই অনেক অনেক মানুষের সাথে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দাও। আর যারা চ্যানেলে নতুন এসছো তাদের আমি আমার পরিচয়টা জানিয়ে দিই। আমি সুমন সরকার, আর তোমরা দেখছো আমার চ্যানেল Adrija Exclusive কে। আমি সময়ে সময় এই ধরনের ভিডিও আনতে থাকবো, তাই যারা চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করার কথা ভাবছো অবশ্যই চ্যানেলটাকে চটপট সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দাও। যদি ভুলে যাও, দেখা হচ্ছে আবার তোমাদের সঙ্গে স্বপ্নে। ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই কিন্তু দেখতে থেকো Adrija Exclusive.